আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে তোমাদের যে মেডিকেল অ্যাডমিশনের লাস্ট যে আপডেটটা সেটা জানিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একটা নিউজ প্রকাশ করছে গতকাল রাত্রে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন হবে 100 মার্কে, হ্যাঁ মানে মোটমাট মানে 200 মার্কে মেডিকেল অ্যাডমিশন হবে, আগে যা ছিল 300 মার্কে। তো এই জিনিসটা এখন মেডিকেল অ্যাডমিশন হবে 200 মার্কে। 100 মার্ক হচ্ছে তোমার জিপিএ থেকে এসএসসির আর এসএসসির আর হচ্ছে এইচএসসির জিপিএ থেকে 100 মার্ক, আর হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশন হবে 100 মার্কে, মানে 100 এমসিকিউ, এই মোট 200 মার্কে মেডিকেল অ্যাডমিশন অনুষ্ঠিত হবে। তো জিপিএ কাউন্টটা হবে এসএসসির রেজাল্টকে তুমি 10 দ্বারা মানে গুণ করবা, মানে 50 মার্ক এসএসসি থেকে 50 মার্ক আর এইচএসসি থেকে 50 মার্ক, মানে তুমি তোমার জিপিএটাকে 10 দ্বারা গুণ করলে যেটা আসবে, তো মোটমাট এই 50 মার্ক 50 মার্ক এই 100 মার্ক আর এমসিকিউ হচ্ছে 100 মার্ক, এই মোট 200 মার্কে মেডিকেল অ্যাডমিশন হয়ে থাকবে। আগে যা 300 মার্কে হতো। এমনকি আগে তোমরা জানো যে এইচএসসি জিপিএ থেকে এসে তোমার এসএসসি থেকে এসে নিতে হয়েছে তোমার 75 মার্ক, আর হচ্ছে তোমার এইচএসসির জিপিএ থেকে নিত 125, 100, 200 মার্কে শুধু জিপিএ থেকে নিত। অনেক মেধাবী স্টুডেন্টের চান্স মিস হয়ে যেত জিপিএ কম থাকার কারণে। কিন্তু এখন কিন্তু খুবই সহজ হয়ে গেছে, আগের নিয়মে ফিরে এসেছে। আগে কিন্তু 200 মার্কে মেডিকেল অ্যাডমিশন হতো 2016 সাল পর্যন্ত। তখন সরকার হঠাৎ করে 2016 সালের পর থেকে কিন্তু স্বাস্থ্য দপ্তর কিন্তু এটা তোমার 300 মার্কে করে ফেলছে, জিপিএতে 200 মার্ক দিয়ে দিচ্ছে, আর মেডিকেল অ্যাডমিশনে এমসিকিউতে 100 মার্ক দিয়ে দিচ্ছে। তো এখন জিনিসটা 200 মার্কে এসে পড়ছে, সম্পূর্ণ মেডিকেল অ্যাডমিশন হবে 200 মার্কে। প্রথম প্রশ্ন হলো এটা, আর সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। 2 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে হলো গিয়ে মেডিকেল অ্যাডমিশনে তোমার এবার হচ্ছে যারা সেকেন্ড টাইম আছে ওদের তোমরা জানো যে সেকেন্ড টাইম দিলে 5 মার্ক কাটা যায়, কিন্তু এখন এটা যাবে মাত্র 3 মার্ক কাটা যাবে। যারা সেকেন্ড টাইম আছে আমার জানা মতে এবার সর্বাত্মক পরিমাণ চান্স পাবে 5380টা সিট থেকে আশা করি ইনশাল্লাহ 4000 জনের সেকেন্ড টাইমার চান্স পাবে। সেকেন্ড টাইমারটা প্রচুর সময় পেয়েছো, অভিজ্ঞতা আছে, অ্যাডমিশনে বসেছো, অভিজ্ঞতা আছে, বইভীতি আছে, এমনকি টানা 3-4 বছর দুইটা পড়তেছো, ইন্টারে পড়ছো 2 বছর আর এদিক দিয়ে 1 বছর, 3 বছর টানা তুমি এই বইটা পড়ছো। তো আশা করি ভালো কিছু করতে পারবা। আর তোমরা জানো যে একসময় কিন্তু এই মেডিকেল অ্যাডমিশনের সেকেন্ড টাইমেরও কিন্তু কোনো মার্ক কাটা নিতে মানে যেত না। তখন দেখতেছো যে সেকেন্ড টাইমাররা মার্ক কাটা না যাওয়ার কারণে ওরা প্রচুর সংখ্যক চান্স পাচ্ছে। তখন 3000 সিট ছিল, তখন 2000 জনে ওরা চান্স পাচ্ছে। তখন কিন্তু এই 2016 সালের দিকে এই 5 মার্ক যে মাইনাস নেগেটিভ এটা তোমার শুরু করে দিয়েছে। কিন্তু এমন একটা স্টুডেন্ট ছিল চট্টগ্রামের বাপ্পি আপু, তো উনি কিন্তু ফার্স্ট টাইমার চান্স পেয়েছিল না, সেকেন্ড টাইম দিয়ে মেডিকেল ফার্স্ট হয়েছিল, তখন কিন্তু মার্ক কাটা যেত না। 2016 সালের থেকে এই সরকার 17 সাল থেকে এসে তোমার 5 মার্ক কেটে নিয়ে যেত। তার মানে সেকেন্ড টাইমারদের 3 মার্ক কাটা যাচ্ছে। ভালো করে পড়ো, প্রস্তুতি করো ইনশাল্লাহ, প্রস্তুতি নাও, তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। আর 2 নম্বর প্রশ্ন গেল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে যারা ইমপ্রুভমেন্ট দিবা তারা মেডিকেল অ্যাডমিশনে বসতে পারবে ইনশাল্লাহ। আর ইমপ্রুভমেন্ট যারা এবার দিয়েছে এসএসসিতে তারা এই মেডিকেলে বসতে পারবা। গত 2 বছর যাবৎ কিন্তু সরকার স্বাস্থ্য দপ্তর কিন্তু যারা ইমপ্রুভমেন্ট দিত তাদেরকে কিন্তু অফ রাখতো, মানে তাদেরকে বসার সুযোগ দিত না। তো এই নিয়মটা আবার এটা কিন্তু যুগ যুগ ধরে ছিল, বসতে পারতো ইমপ্রুভমেন্ট। আমি নিজেও একজন ইমপ্রুভমেন্ট ছিলাম, 2019 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে 2020 ইমপ্রুভমেন্ট দিয়ে কিন্তু মেডিকেলে বসেছিলাম। তো আসলে ইমপ্রুভমেন্টরা বসতে পারবে, এটা ভালো একটা সুবিধা। আর হচ্ছে আরেকটা প্রশ্ন আছে, মেডিকেল অ্যাডমিশন মানে এসএসসির আর এইচএসসির ব্যবধানে তোমার 3 বছরের ব্যবধান থাকলে মেডিকেল অ্যাডমিশনে বসতে পারবা। তার মানে কি ফার্স্ট টাইম আছে মেডিকেলের, সেকেন্ড টাইম আছে, থার্ড টাইমও আছে, বিষয়টা এরকম না, আমি ক্লিয়ার করে দিচ্ছি। বিষয়টা হচ্ছে যারা ইমপ্রুভমেন্ট দিবে, অর্থাৎ যারা ইমপ্রুভমেন্ট দিবে তারা মোটামুটি 3বার বসতে পারবে। এক, ধরো এবছর তোমার একটা মোটামুটি একটা পয়েন্ট আসছে, তুমি ফর্মও তুলতে পারলে, অ্যাডমিশন দিতে পারলে, ওকে, কিন্তু তোমার মানে 9 পয়েন্ট থাকলে তো অ্যাডমিশন দেওয়া যায়। কিন্তু ধরো তুমি তোমার রেজাল্টটা খারাপ আছে এইচএসসিতে, ইন্টারে, তো তুমি চাচ্ছ রেজাল্টটা আরও উন্নতি করার জন্য এইচএসসি আবার দিবা, হ্যাঁ, তখন দিলে তুমি ওই দিক দিয়ে মেডিকেল অ্যাডমিশন দিতে পারবা, এদিক দিয়ে আবার এইচএসসিও দিতে পারবা। তখন তুমি এইচএসসি অ্যাডমিশন দেওয়ার পরে তুমি যদি রেজাল্ট ইমপ্রুভমেন্ট হয়, যে জিপিএটা বেশি এর থেকে যদি ভালো মানে হয়, তাহলে তোমার রেজাল্টটা ইমপ্রুভমেন্ট হয়ে গণ্য হবে। তখন ইমপ্রুভমেন্ট মেডিকেল অ্যাডমিশনে দিতে পারবা, মানে বসতে পারবা, হ্যাঁ, মানে তখন ইমপ্রুভমেন্ট বসলে কিন্তু ফার্স্ট টাইমের হিসেবে গণ্য হয়। তার মানে তুমি এবার ধরো মেডিকেলে বসতে পারলা এবং তুমি ভাবলা যে আবার ইমপ্রুভমেন্ট দিবা, জিপিএ 5 থাকলে কিন্তু ইমপ্রুভমেন্ট দিতে পারবা না, জিপিএ কম থাকলে তুমি ইমপ্রুভমেন্ট দিতে পারবা। রেজাল্ট ইমপ্রুভমেন্ট হলে তুমি এবার তো বসতে পারবে, সামনের বারও বসতে পারবা, এমনকি তুমি এর পরের বারও বসতে পারবা। ইমপ্রুভমেন্টের ক্রাইটেরিয়া এটা, তার মানে 3বার বসতে পারবা মেডিকেল অ্যাডমিশন ইমপ্রুভমেন্ট যারা। এই বিষয়টা আমি তোমাদেরকে খেয়াল করি। আমি 2019 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, 2020 সালে আমি মেডিকেল অ্যাডমিশনে মানে ইমপ্রুভমেন্ট দিয়ে মেডিকেলে বসি ফার্স্ট টাইম, আর ফর্ম আমি তোলার যোগ্যতা অর্জন করতে পারিনি। তখন আমি 2020 সালে ইমপ্রুভমেন্ট দিয়ে মেডিকেলে ফার্স্ট টাইম বসি আমি, হ্যাঁ, কিন্তু আমার কিন্তু অলরেডি শেষ ইমপ্রুভমেন্ট। আগে কিন্তু শুধু ইমপ্রুভমেন্টের শুধু একবারে বসতে দেওয়া যেত, মানে ইমপ্রুভমেন্ট একবার, সেকেন্ড টাইম একবার, দুইবার। কিন্তু ঘটনা হচ্ছে এই তখন 2020 সালে একটা সরকার নতুন নিয়ম করছে এই মেডিকেল অ্যাডমিশনে, এটাই ইতিহাসে এটাই প্রথম নিয়ম করছিল। তখন আবার সিদ্ধান্ত হলো যে ইমপ্রুভমেন্ট যারা দিয়েছিল তারা পরের বার আবার দিতে পারবে। বিষয়টা বুঝতে পারছো? মানে এরকম একটা মানে ইয়া করছিল, নিয়ম করছিল। তার মানে 2019 সালে আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, তখন যদি আমি ফর্ম তোলার একটা যোগ্যতা অর্জন করতে পারতাম তাহলে মেডিকেল অ্যাডমিশনে বসতে পারতাম অবশ্যই। তারপর ইমপ্রুভমেন্ট দিলাম না। 2019 সালে একবার ধরো আমি বসছি, 2020 সালে একবার ইমপ্রুভমেন্ট দিয়েছি, তখন একবার বসছি, 2021 সালে আবার যখন মেডিকেল অ্যাডমিশন হয়েছে তখন আবার বসার সুযোগ করে দিয়েছে, মানে ইমপ্রুভমেন্টটা তিনবার দিতে পারবে। তো ভালো একটা সুবিধা, তোমরা যাদের রেজাল্ট খারাপ আছে ইমপ্রুভমেন্ট দিবা, তিনবার বসার সুযোগ পাবা। আর প্রস্তুতি নাও, এবার কিন্তু অনেক কঠিন প্রস্তুতি হবে মেডিকেল অ্যাডমিশনে, কিন্তু আবার খেলা হবে, সম্পূর্ণ মেডিকেল অ্যাডমিশনের সিস্টেমটা পাল্টে যাবে। হ্যাঁ, দেখবা যে অনেক স্টুডেন্ট চান্স পেয়ে যাচ্ছে যারা কল্পনার বাইরে ছিল, যাদের চান্স হওয়ার কথা ছিল না, কিন্তু পরিশ্রম করছে, মেধা করছে। অনেক স্টুডেন্ট জিপিএ থাকার কম থাকার কারণে, মানে নেগেটিভ হওয়ার কারণে কিন্তু চান্স পায় না। হ্যাঁ, অনেকে দেখবা যে 5, 10, 12 কাটতেও কিন্তু মেডিকেল অ্যাডমিশন মেডিকেলে চান্স হয়। হ্যাঁ, তো সবাই পড়ো, আর সম্পূর্ণ গাইডলাইন আমি আছি, আমার এক্সাম পেজ চালু করতেছি কয়েকদিনের মধ্যে। সম্পূর্ণ আমার এই এক্সাম পেজে কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি থেকে তুমি ঘরে বসে ইনশাল্লাহ প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, মেডিকেল অ্যাডমিশনে দুইটা কাজ করা লাগে, বেশি বেশি বই রিভিশন দেওয়া আর হচ্ছে তোমার বেশি বেশি এক্সাম দেওয়া, হ্যাঁ প্র্যাকটিস করা। এই দুইটা কাজ করলে তোমার মেডিকেলের চান্স হয়ে যাবে। আর আমার কোর্সে অবশ্যই থাকবা, খুবই কম টাকা পেমেন্ট ধরবো, হয়তো 300-400-র মধ্যে রাখতে পারি পেমেন্টটা। সম্পূর্ণ এক্সামগুলি রুটিন মতো নিব।
তো এমনকি সুন্দর গুছানোভাবে গত 3 বছর যাবত কিন্তু আমি মেডিকেল অ্যাডমিশনের কোর্স করাচ্ছি এক্সাম বেস। আমার বেস থেকে 2022 সালে চান্স পেয়েছে প্রায় 30 জনের মতো, আর 2023 সালে চান্স পেয়েছে প্রায় 20 জনের মতো। তো সরকারি মেডিকেলে। আর প্রাইভেটে পেয়েছিল প্রায় 100 জনের মতো, আর মেধাকোটায় পেয়েছিল প্রায় 40 জনের মতো। প্রাইভেট মেডিকেলে ফ্রিতে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিল আমার এক্সাম বেস থেকে। আর পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স পেয়েছিল প্রায় 200-র মতো আমার এই গত 2-3 বছরের কোর্স থেকে। তো এবারও ব্যস্ততার জন্য আমি চালু করতে পারছি না, বিভিন্ন কাজে ব্যস্ততা, এক হচ্ছে ফোর্থ ইয়ারের পড়ার চাপ, আরেক হচ্ছে আমি বিভিন্ন, তোমরা জানো যে বিভিন্ন কনসালটেন্সি বিজনেসের সাথে জড়িত। আজকে এই যে দেখো আমি বাসায় এসে ভিডিও করতেছি, আমার মেডিকেল অ্যাডমিশন কিন্তু প্রাইভেট মেডিকেল অ্যাডমিশন কিন্তু মানে ভর্তি কিন্তু সব অফ টপ। তারপর আমি এক স্টুডেন্ট আমার, ওর এক মেডিকেলে ঢাকার একটা টপ মেডিকেলে চান্স পেয়েছে, কিন্তু সঠিক সময়ে ভর্তি হতে পারেনি, ভর্তি ডেট ওভার হয়ে গেছে। কিন্তু ওই মেডিকেলের সাথে যোগাযোগ করে ডিরেক্টর, প্রিন্সিপাল স্যারের সাথে যোগাযোগ করে অবশ্যই ভর্তির একটা সিস্টেম করেছে। ওকে আজকে ইনশাল্লাহ ভর্তি করাতে যাবো ইনশাল্লাহ, যদি রিজিকে থাকে। তো এটার জন্য বাসায় আসছিলাম, আমি আবার মেডিকেলে চলে যাবো আজকে অথবা কালকে। তো এই ছিল, তোমরা প্রস্তুতি নাও, আল্লাহ ভরসা, সম্পূর্ণ গাইডলাইন মোটিভেশন আমি আছি, ভিডিও আকারে তোমাদেরকে দিব ইনশাল্লাহ। এগুলি ফলো করবা আর বেশি বেশি করে পড়ো, মোবাইল থেকে বিরত থাকো, প্র্যাকটিস করো, রিভিশন দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে এবারের মেডিকেল অ্যাডমিশনে তোমার। তো এই ছিল নতুন আপডেট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।